ওরে পাগল রে।
এমন সময় সেই জনা দাঁড়িয়ে পড়িল। আমার দিদি গান্ধারী কি কর্ম করিল, আমার মস্তকেতে হাত দিয়েছে, হাই রে মরি হাই। এবার মস্তকে থেকে বাবা ললাটেতে যায়, মানে কপালে, কপালে থেকে আমার বদনেতে এলো। এই বয়ানে হাত দিয়েছে গালে ওরে ভালো, মুখে থেকেই ও বাবা রে বক্ষ দেশে ধাই, আমার বক্ষ দেশে থেকেই আমার নাভি মূলে যায়। এবার নাভি মূলে যখন আমার চলে গেল জানি, এবার কিছুক্ষণে পরে বাবা উরু দেশে তিনি উরু দেশে হাত দিয়েছে, হাইরে মরি হাই। আর কলার পেটোকা পেছল জিনিস হাতে ঠিকে যা। আমার দিদি দুর্যোধনকে জিজ্ঞাসা করলো, দুর্যোধন রে, তোর সর্বাঙ্গে বুলাইলাম হাত আমি, কোথাও কিছু ঠিকলো না জানি, কিন্তু যেই উরু দেশে হাত দিয়েছি পিছল লাগে কেন শুনি। তখন দুর্যোধন বলছে, মা এ কথাই আর বলো না,
এ কথা আর বলো না, না, এ কথা আর বলো না,
তুমি এ কথাই আর বলো না, তুমি শোনো আমার জননী ওগো।
এ কথা আর বলো না, শোনো মা জননী, এ কথা আর বলো না।
আমি যখন তোমার কাছে উলঙ্গ হয়ে স্নান করে আসছিলাম, আমার বিয়াই মশাই দুর্যোধন, আমি আমার বিয়াই মশাই কৃষ্ণধন বললো, বিয়াই ওই কাঁড়াপাড়া মরদ হয়ে কি ল্যাংট হয়ে যেতে আছে মায়ের কাছে, আপাতত উরুদেশটা একটু কলার পেটোকা ঢাকা দিয়ে দাও। বললো বেশ। আমার দিদি মা গান্ধারী যখন অভিশাপ দিতে গেল, তখন কৃষ্ণ ওই গান্ধারীর কাছে দাঁড়িয়েছিল। গান্ধারীর কাছে দাঁড়িয়ে বলল, বাবারে আজকে যদি আমি তোমাকে অভিশাপ দিই, কৃষ্ণ বলছে পিসিমা তুমি যদি আমাকে অভিশাপ দাও আমি ভস্ম হয়ে যাব, তুমি সতী সাধ্যা নারী, এক কাজ করো, এই কথাটা আমরা তিনজন ছাড়া আর কেউ জানবে না। মাগো তুমি জানবে আমি জানবো, দুর্যোধন জানি,
মরি মরি রে, তুমি জানবে আমি জানিব, দুর্যোধন জানি।
তুমি অভিশাপ দিও না মাতা, শোনো তার কাহিনী।
গো শোনো কথা তুমি,
তুমি অভিশাপ দিও না, তবে শোনো একটা উপায় বের করছি। কি উপায়? হস্তিনাতে যদি কোনো সতী নারী পায়, মাতৃজ্ঞানে উলঙ্গ করে যদি উরুতে বসাইতে পারে, আমায় ওইখানটা পাকা হবে।
ওইখানটা পাকা হবে,
ওমা তোমার কাছে কানাই বলছে, তবে
ওইখানটা পাকা হবে।
এমন সময় আমার ভাগ্নে আর একটা ভাগ্নেকে দিয়ে বললো, যা তো সবাই তো দ্রৌপদীকে সতী বলে না, এক লিঙ্গ ভজলে নারী সতী হয়, দ্বিলিঙ্গ ভজলে নারী দ্বিচারিণী হয়, ত্রিলিঙ্গ যদি কেউ ভজনা করিবে ভবেত বেশ্যা বলে তাকে রটিবে। তাই কে সে কে সে কে সে কে সে ভাতৃবধূ মাতৃসম মায়ের মতো জ্ঞান করো, তুমি যেখানে সেখানে হাত দিও না।
যেখানে সেখানে হাত দিও না,
শোনো কথাই আজ শোনো আনা।
যেখানে সেখানে হাত দিও না।
মা সন্তান যখন স্তন পান করে, মায়ের যদি মাথার কেশ খোলা থাকে, চুল খোলা থাকে, তখন কি করে গো? একটু টানাটানি করে, করে না? মায়েরা কি বলে ছেলে যে মারে না চাপড় দেয় না তাকে অভিশাপ দেয়? দেয় না। সঙ্গে সঙ্গে কেশ স্পর্শ করে নিয়ে এলো, কেশে ভাতৃবধূ মাতৃসম মায়ের মতো জ্ঞান করো। যখন উলঙ্গ করে উরু দেশে বসাইতে গিয়েছে, আর ভগবান দেখবেন পটে দেখা যায় এক কোণে দেখবেন ও কাপড় জুগিয়ে গিয়েছে, বুঝতে পারছেন? জোগাইছে না? দুঃশাসন এদিকে মনে করুন কাপড় ধরে টানাটানি করছে, আর কাপড় একবারে গাঁট মনে করুন লাট হয়ে গেছে, তবু কিন্তু গোটা এই নদিয়া জুড়ে যত কাপড়, নবদ্বীপ, কাটোয়া, কৃষ্ণনগর যা কাপড় ছিল সব একবারে গাদা হয়ে গেছে, তবে কিন্তু উলঙ্গ করতে পারছে না, উরু দেশে বসাইতে পারছে না। এমন সময় এই ভীমের সঙ্গে যখন একবারে মনে করুন গদায় গদায় ওই যে বলছে না যুদ্ধটা আরম্ভ হয়ে গেল নাকি, হ্যাঁ গদায় গদায় যুদ্ধ আরম্ভ হয়েছিল। ভীমের হচ্ছে তিন মণ গদা আর দুর্যোধনের সাড়ে তিন মণ গদা। গদা যুদ্ধ পারদর্শী বীর, দুর্যোধনের মতো কেউ নাই আছে। যার বলরামের যে শিষ্য, কৃষ্ণের দাদা হচ্ছে বলরাম, এই বলরামের শিষ্য আমার ভাগ্নে, নাম যার দুর্যোধন। যখন গদায় গদায় যুদ্ধ হলো,
আরে দিরানা দারি না দাইরে দিরানা, আয়ো দিরানা দারি না দাইরে দিরানা।
আমি আপনাদের জানা, ওরে এমন সময় কি করিল
আরে দিরানা দারি না দাইরে দিরানা,
আমার কেশব মহাশয়,
আয়ো দিরানা দারি না দাইরে দিরানা।
এই কৃষ্ণ কি করিল, নিজের উরুদেশ চাপড় মেরে দেখিয়ে দিল হায়। সেই সময়ে ভীম দেখো বুঝতে পেরে যায় কত বড় লম্পট, কত বড় চালাকি করেছে, বুঝতে পারছেন? নিজের উরুদেশটা চাপড় মেরে দেখিয়ে দিয়েছে, আর ভীম ইশারাতে বুঝে গিয়েছে, অমনি গদার বাড়ি উরুতে মেরেছে।
গদার বাড়ি উড়তে মেরেছে,
ওরে সেদিন তুমি ইশারা করেছ,
গদার বাড়ি উড়তে মেরেছে।
তুমি বলেছিলে কুরুক্ষেত্র ধর্মযুদ্ধ হবে। তাহলে বলো অধর্ম হইল কেন? তোমার ইশারাতে একটা গাছের পাতাও নড়বে না, নড়বে? তুমি যদি ইশারা করো গাছের পাতা নড়বে? নাচাই পুতুল যেমন দক্ষবাজি করে, পুতুলের প্রাণ না থাকে পুতুল নিজেরা নাচতে পারে। কারো বাবার ক্ষমতা আছে যে পুতুল নাচে? গ্রিন রুমের ভেতর থেকে অন্তরালে এক ভদ্রলোক দেখবেন সরু সরু তার বেঁধেছে বাবা হাতে পায়ে, যখন ডান হাতটা নড়াইছে পুতুলের বাঁ পাটা তুরুক তুরুক লাপাইছে, নড়ছে না? নড়ছে না? এ যখন আবার বাঁ হাতটা নড়াচ্ছে, এ তখন ডান পাটা নড়াচড়া করছে। কার সাহায্যে? তারের সাহায্যে। তাহলে তুমি পঞ্চ পাণ্ডবদেরকে যেমন নাচাইছো, এরা তেমনি ভাবে নেচে বেড়াইছে।
তেমনি ভাবে নেচে বেড়াইছে,
আমি তোমার কাছে বলি কানাই,
তেমনি ভাবে নেচে বেড়াইছে।
হস্তিনায় প্রথা ছিল যার সন্তান আগে হবে সে হবে রাজ্যের রাজা, রাজ সিংহাসন তার মাথায়। মনে করুন কি করবে, কি করবে গো? রাজমটুক তার মাথায় চড়বে, রাজ সিংহাসনে সে বসবে, কি তাই তো? তাহলে চিন্তা করুন, এই জগৎ সংসারের মধ্যেখানে এসে সেদিন তুমি দরজা জানলা সব বন্ধ করে দিয়েছো। গোটা মহাভারতের মধ্যেখানে তার চরিত্র কোনো কলঙ্কের দাগ আছে? আছে বলুন তো? হ্যাঁ, তাহলে চিন্তা করুন, একে কারেন্টগুলো বন্ধ হয়ে গেল নাকি, পাখাগুলো অফ হয়ে গেছে। তেমন সময় তুমি চিন্তা করে দেখো তো কানাই, সেদিন তুমি সত্যি কথা বলছো না মিথ্যা কথা বলছো? এটা তো গেল। তাহলে সেই আজকে তুমি অর্জুনের রথের সারথি হয়েছো, সারথি। আমরা কি বলি? সপ্তদ্বার পরিহরি বৈঠল হরি। ভগবানের বাসটা কোথা? সহস্রারে, এই মূলাধারে নয় কিন্তু, নাকি বলছেন? হ্যাঁ, নিম্নগতি নয় ভগবানের, ভগবানের ঊর্ধ্বগতি, ঊর্ধ্বগতি ছিল। সেদিন তুমি আমার ভাগ্নেকে বলেছিলে প্রভাতকালে যার মুখ দর্শন করবো তার সঙ্গে যুদ্ধে চলে যাব। হ্যাঁ, যাবো না? ও চিত হয়ে শুয়ে আছে, বুঝতে পারছেন? এই যে এই যে আমার এই ভাগ্নে, বুঝতে পেরেছেন? আর অর্জুন পরে গেল আর দুর্যোধন আগে গিয়েছে। মাথার গোড়ায় রত্ন সিংহাসন পাতা ছিল, দেখছে একটুখানি বইয়াই মশাই ঘুমাইছে। তাহলে যদি এখন কাঁচা ঘুম ভাঙিয়ে দিই তাহলে কুম্ভকর্ণের মতো মরতে পারে, তাহলে আমার বিয়ান কোটা বিধবা হয়ে যাবে। আর এখনকার মতো তো নয় যে সরকার ফেসিলিটি দেবে, বিধবা ভাতা চালু করবে, সেটা তো ব্যবস্থা ছিল না তখন, ছিল। তা কাজ কর, একটুখানি অপেক্ষা করি বসি, তারপরে তে নিয়ে যাব।
আরে তেরা না যাই রে না যাই রে দিরানা,
আমি আপনাদের জানা,
আরে ও তেরা না যাই রে না যাই রে দিরানা,
আমি কি বলিব ভাবের কথা,
আরে তেরা না যাই রে না যাই রে দিরানা,
আজ শুনুন আমার ঠাই।
আরে ও তেরা না যাই রে না যাই রে
এমন সময় কি হইল, হাইরে মরি হাই, সিংহাসন পাতায় আছে বসে মহাশয়। পরে গেল অর্জুন দিল দর্শন, পায়ের তলায় পাতা ছিল কুশেরই আসন। ভগবানের পায়ে যেমন সুরসুরি মেরে দিল, আর গোবিন্দ তখন ওপর দিকে না তাকিয়ে নিচে দিয়ে চায় দিল, অর্জুনের দিকে চলে গেল।
এই অর্জুন দিকে চলে গেল।
আচ্ছা আপনারা বলুন, ভগবানের ঘুম আছে? ভগবানের আহার আছে? নিদ্রা আছে? ভগবান যদি ঘুমায় বিশ্বটা ঘুমাবে, আর ভগবান যদি জেগে থাকে এই বিশ্বখানা জেগে থাকবে নাকি বাবা? তাহলে কত বড় কপটতা ছলচাতুরি করেছ। কুরুক্ষেত্রে ধর্মযুদ্ধ, স্বয়ং যুধিষ্ঠির ধর্মরাজের পুত্র সেই তো মিথ্যা কথা বলেছে, পঞ্চজন্য শঙ্খ বাজিয়ে দিয়েছ, তোমার লজ্জা লাগে না? তুমি আবার পরের হয়ে ওকালতি করতে আসছো। সেই একজনা জানেন কি বলবো, সত্যি কথা বলাই ভালো না কি বলছেন? মিথ্যা কথা বলছি না। এই দেখুন সত্যি কথা বলি, একটা ছোট্ট বড় কথা বলি। এই মায়েরা এই যে গ্রামগঞ্জে দেখুন, আপনাদের সত্যি কথা, আমাদের গ্রামগঞ্জে আগেকার দিনে মোষের নাঙ্গল গরুর নাঙ্গল ছিল বাবা, এখন নাহলে ট্রাক্টর হয়েছে তাই তো, এখন সব কাজ দেখবেন শর্টকাটে হয়ে গেছে। তো সে নাঙ্গল ডাকাইতে গিয়ে এখন একটু সন্ধে আগেই ধরুন সে ফিরে আসবে, তা বলছে ভোরবেলায় মাঠে নাঙ্গল নিয়ে যেতে হবে। তো গিন্নিকে একটা পাঁচন করে বুঝতে পারছেন, দু বাড়ি মেরে নাচন দেখে পালিয়ে গিয়েছে। আর সে কাঁদতে আরম্ভ করে দিয়েছে, বাবাই আমার কোনো দিন মারে নাই বাবা নে, আজ বারো বছর পরে আমার গায়ে হাত দিয়েছে রে, মানে একটু খোনা আর কি বউটা, বুঝতে পারছেন। তা পাশের বাড়ির একটা মেয়ে ছেলে এইরকম বলছে, দিদি কি হয়েছে কি? বলছে আর বোন বলিস না, তোর ভাসুর আজকে মেরেছে। তা বলছে কতক্ষণ আর কাঁদবি, আমি শুনছি অনেকক্ষণ কাঁদছি, কাঁদছিস তা কাজ কর, তুই আমার কাপড়টা নে দিয়ে পরে বসে থাক, এক কাজ কর, আর আমি ততক্ষণ তোর কান্নাটা কান্না একটুখানি কেঁদে দিই, তুই চারটি এই সময় মুড়ি টুড়ি খেয়ে আয়, দিয়ে আবার কাঁদতে বসবি, বুঝতে পারছেন। তা বলে বেশ ঠিক আছে। হাসি দেখুন আমার মাদের মুখে মধ্যে ঝরছে রে। সঙ্গে সঙ্গে ও তখন এর শাড়িটা পাল্টা পাল্টি করিয়ে এই কানাইয়ের মতো, বুঝতে পারছেন, একজন যেমন কানাই একদিন ধরা পড়ে ধরা পড়েছিল, হুম, তেমন সময় ওর শাড়িটা পরে ও তখন মুড়ি খেতে চলে গিয়েছে। আর এর ফাঁকে ও তখন সে মাথায় ঘোমটা দিয়ে, মামাই আমার কোনো দিনে মারে নাই মামা নে, আজ বারো বছর পরে আমার গায়ে হাত দিয়েছে রে। সে কান্নাকাটি করছে খোনা খোনা করিয়ে। আর সে বাড়ির কর্তা মনে করছে কোন সকালও পাঁচটার সময় দু পাঁচজন করে দুই বাড়ি বেরিয়ে দিয়েছি, সে কান্না এখনও থামে না, দাঁড়াতো রাগের জ্বলনে, বুঝতে পারছেন, চালের বাতায় কাশতে ছিল, যাকে আপনারা কেঁদে বলেন। সঙ্গে সঙ্গে নিয়ে এসে একবারে নাকটাকে ধরে খত করে কেটে দিয়েছে। আর যাহা তা নাক কেটে দিয়েছে, এ ঘোমটাটা খুলে এ তখন বলছে মামাই আমার সর্বনাশ হয়ে গেল রে, পরের কাঁদনে কাঁদতে এসে নিজে নাক কাটা গেল রে। আমার ভাগ্নের এখন তাই হয়েছে।
ভাগ্নে কোথায় হয়েছে
কানাই কথাই আপনাদের কাছে
দেখো তাই রয়েছে।
তাই কি বলছি, ও যেমন পাঠাই খাই রে কুলের পাতা, তুই খেলি কৃষ্ণ কুলের মাথা।
ও যেমন পাঠায় খাই রে কুলের পাতা, তুই খেলি কৃষ্ণ কুলের মাথা।
যেমন পাঠাই খাই রে কুলের পাতা, তুই খেলি কৃষ্ণ কুলের মাথা।
ও যেমন পাঠায় খাই রে কুলের পাতা, তুই খেলি কৃষ্ণ কুলের মাথা।
আমি জানাইব সেই সবই কথা, আমি জানাইব সেই সবই কথা, ও তার দেখাবো কৌশল।
ওরে দেখাবো কৌশল, ওরে দেখাবো কৌশল, ওরে দেখাবো কৌশল, ওরে দেখাবো কৌশল। কৃষ্ণ কি আর বলবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল। কৃষ্ণ কি আর বলবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল। কৃষ্ণ কি আর বলবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল। কৃষ্ণ কি আর বলবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল। কৃষ্ণ কি আর বলবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল। কি আর বলবো বল।
তাহলে আমাকে উনি কি জিজ্ঞাসা করেছিলেন, তোমার নাম কি, বাড়ি কোথায়, বর্তমানে কোথায়? সেটা হইল তাহলে যেটার নাম আফগানিস্তান, যেটা ভাগলপুর রাজ্যই আমার ছিল, কান্ধারা যেটা ছিল, এখন আফগানিস্তান মানে পাকিস্তান হয়েছে যেটা, বুঝতে পারছেন? সেখানেতে ছিল আমার বাড়ি মহাশয়। আমার বাবার রাজ্যই আমার রাজ্য, ভাগ্নেদের রাজ্য নিয়ে হয়। সেই রাজ্যের রাজাই আমার দুর্যোধনে হলো, রাজা হয়ে পরিচালনা করছে। ওরে বলো আমার নামে ভালো হলো মণিকাঞ্চন জানি, শখ করেই আমার দিদি এনেছে গো শুনি। এবার আমার গুরুদেব আমার বাবাই ওরে হয়, ওরে নাম যার সুবল রাজাই আপনাদের জানাই। এই পাশা সুবল রাজা সেদিন ওরে দিল, আপনাদের কাছে কথা জানাই আজকে ভালো। এবার এর ফাঁকে আর একটা কথা বলেছিল, তোমার বাবারা সব কোথায় গেল, ভাইরা কোথা গেল। এই কথাটা যদি বলে দিই তাহলে তো গানটা শেষ হয়ে যাবে, নাকি বলছেন? হ্যাঁ, গানটা শেষ হবে না? এই কথাটা বললে পরে গানটা শেষ হয়ে যাবে। উনি গাক আসুক দ্বিতীয় পালাতে, আমি পালার শেষে তখনই বলে দেবো আমার বাবারা সব কোথা গিয়েছে বা গেল। এখন দেখবেন মৃত সঞ্জীবনী মন্ত্রের দ্বারাই তারা যোগ সাধনায় বসে আছে নির্জন জায়গায়, জানি বাবা
আরে রানা দারি রানা দাইরে রানা, আরে ও রানা দারি রানা দাইরে রানা,
তারা বলো জানে, আপনারা জ্ঞানী জনে।
আরে ও রানা দারি রানা দাইরে জানা।
এইখানে তোমার কথা যা বলার ছিল আমি তোমার কাছে বাবা বললাম ওরে ভালো, তাই বলি কৃষ্ণধনে তোমার কাছে গাই। আর একটা কথাই আমি তোমারে জানাই, পাঁচখানা ভীষ্মর কাছে বানতলা ছিল, কেন তুমি চুরি করালে ওরে ভালো? অর্জুনকে দিয়ে বান চুরি করাতে গেলে ওরে সত্যি কথা বলো আজ জানাই কথার মূলে, কত কথা তোমাকে দিলাম ওরে হাই। তাহলে মাস্টার যদি দাঁড়িয়ে প্রস্রাব ফেরে ছাত্র ঘুরিয়ে ঘুরিয়ে করবে মহাশয়, কি তাই তো? ফাঁকে ফাঁকে অনেক প্রশ্ন হয়ে গিয়েছে, এবার আমাকে নামতে হবে আসর থেকে, শ্রোতা নাইলে চঞ্চল হয়ে যাবে, টাকার বেলায় সমান সমান কম বেশি নাই নাকি বলছেন? তাহলে আমার বেশি কথা বলার দরকার নাই, তাই যাওয়ার সময় তোমার কাছে একটা ছোট্ট বড় গান দিয়ে আমি চলে যাই, নাকি বলছেন?
বেশ বেশ
হ্যাঁ কি বলুন? ও এই কথাটা, কিন্তু ও তো পুরুষ একটা, আমিও পুরুষ। ও ভেবেছিল বোধহয় আমি গান্ধারী সেজে গিয়েছি, বুঝতে পারছেন? <laughs> জমি শুদ্ধ চাষে, নারী শুদ্ধ মাসে মাসে, আর পুরুষ শুদ্ধ হয় কোন দিবসে?
রে দাঁড়া দেখি
আচ্ছা এইটা মহাভারতে কোনো জায়গায় লেখা আছে কি? খেপা না পাগল আমি তো বুঝতে পারছি না। পুরুষ কখন মানে শুদ্ধ হয় বলুন দেখিনি? জিহ্বা লিঙ্গের দ্বারাই কর্ণজনিতে বাগব্রহ্ম বস্তু যখন দেয় দীক্ষিত হয় তখন থেকে শুদ্ধ। যেমন দেখবেন ইসলামে তো আজান ধ্বনি করতে হয়, দেয় না? মসজিদে আজান দেয় না, ছেলে হইলে চাচা দেয় তো, তাহলে তখন শুদ্ধ হয় তো। আয় তা সেই রকম, বুঝতে পারছেন? তা ও তো একটা অরিজিনাল বেটা ছেলে নাকি ও মেয়ে ছেলে? হ্যাঁ, উদর বোঝা বুদর ঘরে চাপাইছো কেন ভাগ্নে? এটা তো আজকে যুদ্ধক্ষেত্রে। জমি শুদ্ধ চাষে, নারী শুদ্ধ মাসে মাসে, আর পুরুষ শুদ্ধ হয় কোন দিবসে? নারীদের দেখবেন এগারো বছর এগারো মাস সাতাশ দিন পরে নারীর দেহেতে একটা নারীত্ব আছে, নাকি বলছেন? থাকে কতদিন? আটচল্লিশ বছর বয়স যতদিন ততদিন। সাধুর যোগে যদি ভালো থাকে, লাবণ্য ভালো থাকে, গ্লেজ ভালো থাকে, আর সংসার জগতের মধ্যেখানে চল্লিশ বছর বয়স যদি হয় তখন চলে যাবে। বল বুদ্ধি ভরসা, চল্লিশ পার হলে সব ফর্সা। আর এখনকার মেয়েরা সব কুড়িতি বুড়ি, নাকি বলছেন? তুলতে পারছে না পাঁচ কেজি চালের ভাতের হাঁড়ি, খালি মা মাজায় লাগছে, কোমরে যন্ত্রণা হচ্ছে, পায়ে যন্ত্রণা হচ্ছে, বুঝতে পারছেন? তাহলে দীক্ষা দিলে গুরুদেব জিহ্বা লিঙ্গের দ্বারাই কর্ণচরিতে বাগব্রহ্ম বস্তু যখন দেয় তখন থেকে শুদ্ধ হয় গো।
এই তখন থেকে শুদ্ধ হয় গো,
আমি জানাই কথাই আপনাদের কাছে,
তখন থেকে শুদ্ধ হয় গো।
যাক আর বেশি কথা বলবো না, কথা আর নাই লতা পতা। কি বাবা হ্যাঁ, ও একটা কথা বলেছে, কত ফাঁকে ফাঁকে কথা বলেছে, অত প্রশ্ন দেওয়ার কি সম্ভব? নিজের কাহিনী বলবো না প্রশ্নের উত্তর দেবো? ঠিক বলেছে, নাহলে এসেই তো ভগবান ধরতো। বলছে দেবরুষ্ট হইলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হইলে দেব রাখিবারে না রে। তাহলে কি গুরু? কোন গুরু? কোন গুরু? দীক্ষা গুরু হয় মোরতালা, শিক্ষা গুরু চাবি, মাপ কাটি ভরিয়ে দিয়ে আস্তে চাপ দিবি, সেতাকারে চাপ দিলে দেখতে পাবি রাধা কৃষ্ণের ছবি, তবেই হবে জীবের গৌরাঙ্গ মূরতি। তাহলে গুরু থাকতে তোমাদের পরাজয় হইল কেন? আচ্ছা, ভগবানের ওপরে ভগবান যেখানে থাকে সেখানে গুরুর কিছু করার আছে? ভগবান যেখানে থাকে, এ তো মনে করুন অস্ত্র গুরু, এটা দীক্ষা গুরুও নয়, শিক্ষা গুরুও নয়।
হ্যাঁ, পরম গুরু
কি বলেছে? গুরু মেরে স্বর্গে বাস, গঙ্গা স্নানে হয় সর্বনাশ, আর গোসেবায় মানুষের পুণ্য লাভ হয়।
গোসেবাই মানুষের
পূর্ণ লাভ
ওরে জানাই কথাই আপনাদের তটে,
মানুষের পূর্ণ লাভ
কারণ পঞ্চ পাণ্ডবদের কাদের জয় হয়েছে? কৌরবদের হয়েছে না পঞ্চ পাণ্ডবদের হয়েছে? এরা কোথা পরাজয় হয়েছে? এরা তো সব সময় জয়ী আছে। আর পাশা খেলা হেরে গেছে কারা? পঞ্চ পাণ্ডবরা। যেখানে ভগবান থাকে সেইখানেই পঞ্চ পাণ্ডবরা হেরেছে। তাহলে আমার ভাগ্নেরা কি হেরেছে নাকি? হেরেছে? কি বলুন দেখিনি, বোকার মতো কথা বলছে না? আমার ভাগ্নেরা তো কোথায় হেরেছে, কোনখানে হেরেছে বলো যে হেরে গিয়েছে? যে পক্ষে জনার্দন থাকে, যখন আমার দিদিকে এরা পঞ্চপাণ্ডবের দলে মনে কোনো প্রণাম করতে গিয়েছিল, বা আমার ভাগ্নে যেদিন দুর্যোধন প্রণাম করতে গিয়েছিল, কি বলেছিল আমার দিদি? যথা কৃষ্ণ তথা জয়, অর্থাৎ যথা ধর্ম তথাই জয়। তাহলে যেখানে জনার্দন আছে সেখানে অবশ্যই জয় হবে। কিন্তু এই মাল চালাকি করে গন্ডগোলটা পাকিয়ে দিয়েছে।
গন্ডগোলটা পাকিয়ে দিয়েছে,
আমার ভগবান দেখো বংশীধারী।
গন্ডগোলটা পাকিয়ে দিয়েছে।
ব্যাস, এটা হচ্ছে অস্ত্রগুরু। কুরুক্ষেত্রের মাঠে কেউ হারবে কেউ জিতবে, এটা হার জিতের খেলা। দেখবেন কারো যদি লো প্রেশার থাকে তাহলে সে যুদ্ধ করতে পারবে? অস্ত্র শস্ত্র থাকতে হবে, গায়ে বল থাকলে পারে বসে বসে কেউ পড়ে পড়ে মার খাবে না, চেষ্টাও করবে। কেউ যদি বলে না পারে তো কলে চালাবে, একটু খামচিও দেবে না, কি বলছেন? তাহলে সেখানে গোবিন্দ আছে, গোবিন্দের ওপরে কথা বলা কারো ক্ষমতা নাই বাবা। গুরু তো কোন ছাড়ের ছাড়। এই গেল তোমার কথা, আর বেশি বলবো না বলবো না, তোমার কাছে দিয়ে গেলাম কাব্য আলোচনা। এইবার কৃষ্ণধন আসবে মহাশয়, আপনাদের কাছে কথা এবার জানাবে নিশ্চয়। তাই তোমার কাছে বলছি, অমন পাগলা রে কেন আগলা রাখলে ঘরের দরজা, ও মন পাগলা রে
কেন আলগা রাখলে ঘরের দরজা, অমন পাগলা রে কেন আলগা রাখলে ঘরের দরজা, অমন পাগলা রে কেন আলগা রাখলে ঘরের দরজা?
ও
ও মন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা?
তোমার মালিক কোঠার মাল নিল হরে, তোমার মালিক কোঠার মাল নিল হরে, ওই দেখ দেখলে না রে চোখ বোঝা।
কেন আলগা রাখলে ঘরের দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা?
তোমার নয় দরজার এক দরজা মূল, দরজা দিতে করছো ভুল, মোহ মদে মত্ত হয়ে দেখো সর্ষের ফুল।
আর মোহাম্মদের মতো হয়ে দেখো সরষে ফুল। ও
তুমি কামের রসেতে হইয়া মজবুল, ওরে কামের রসেতে হইয়া মজবুল, ওই দেখ ছয় চোরাই মারে মজা।
কেন আলগা রাখলে ঘরের দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা?
ওই দেখ যোগান দিতে কামড়িপুর খাদ্য, হইলে ধর্মের অবাধ্য, অশুদ্ধ করিলে ঘরের ভোগের নৈবেদ্য।
আর অশুদ্ধ করিলে ঘরের ভোগের নৈবেদ্য। ও
যোগান দিতে কামড়িপুর খাদ্য, হইয়ে ধর্মের অবাধ্য, অশুদ্ধ করিলে ঘরের ভোগের নৈবেদ্য।
আর অশুদ্ধ করিলে ঘরের ভোগের নৈবেদ্য।
তোমার সম্মুখেতে মরণ বাধ্য, তোমার সম্মুখেতে মরণ বাধ্য, ওই দেখ বাজাই শোন সমর রাজা।
কেন আলগা রাখলে ঘরের দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা? ও মন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা?
অধম সিম্বলে থাকতে সুসময়, পাহাড়দার লাগাও দরজায়, যাই আছে তাই সামাল কর ধরো গুরুর পায়।
আর যাই আছে সব সামাল করো ধরো গুরুর পায়। আয় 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 আয়।
অধম সিম্বলে থাকতে সুসময়, পাহাড়দার লাগাও দরজায়, যাই আছে তাই সামাল কর ধরো গুরুর পায়।
আর যাই আছে সব সামাল করো ধরো গুরুর পায়। আয় আয়
তুমি রক্ষা পাবে ভবার কি পাই, তুমি রক্ষা পাবে ভবার কি পাই, তোমার মন হলে সরল সোজা।
কেন আলগা রাখলে ঘরের দরজা ও মন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা ও মন পাগলা রে, কেন আগলা রাখলে ঘরের দরজা ও মন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা ও মন পাগলা রে, কেন আলগা রাখলে ঘরের দরজা ও মন পাগলা রে কেন।
ও মন, ও মন।